নির্বোধ গোলামের গল্প। কোনো এক ব্যক্তি ভ্রমণ করার জন্য একজন গোলামকে সাথে নিয়ে বের হল। মালিক গোলামকে বলল, আমি যখন উটের উপর চড়ে ভ্রমণ করব তখন তুমি আমার পিছনে পিছনে হাঁটবা। ঠিক কথা মতো মালিক যখন উটে চড়ে ভ্রমণ করল, তার পিছনে পিছনে গোলাম হাঁটতেছিল। ইতিমধ্যে উটের উপর থেকে একটা মূল্যবান জিনিস পড়ে গেল, কিন্তু গোলাম সেদিকে কোনো ভ্রুক্ষেপ করল না। সে উটের পিছনে পিছনে চলছিল। কিছু দূর যাওয়ার পর মালিক যখন বিশ্রামের জন্য বাহন থেকে নিচে নেমে আসল, তখন মালিক দেখল তার একটি জিনিস হারিয়ে গিয়েছে। মালিক গোলামকে বলল, আমার অমুক জিনিসটা তো পাচ্ছি না। তখন গোলাম বলে উঠল, সে জিনিস তো মালিক অনেক আগেই উট থেকে পড়ে গিয়েছে। মালিক একথা শুনে তো অবাক, তাহলে তুমি তুমি পিছনে কি করছিলে? গোলাম বলল, মালিক, আপনি তো আমাকে পিছনে পিছনে হাঁটতে বলেছেন, কোনো জিনিস নিচে পড়লে যে উঠিয়ে নিব এটা তো বলেননি। মালিক গোলামকে বলল, এখন থেকে আমি যখন উটে চড়ে ভ্রমণ করব তখন তুমি পিছনে পিছনে হাঁটবে এবং আমার উট থেকে যা যা নিচে পড়ে যাবে সেটাও কুড়িয়ে নিবে। অতঃপর মালিক ভ্রমণ করতে শুরু করল এবং গোলাম পিছনে পিছনে হাঁটতে শুরু করল। কিছু সময় পর উট থেকে মালিকের দামি একটি চাদর পড়ে গেল, গোলাম তা কুড়িয়ে নিল। আবার কিছু সময় পর উট পায়খানা করে দিল। তখন গোলাম মালিকের দামি চাদর বিছিয়ে উটের পায়খানা তাতে ভরে টুপলা বেঁধে নিয়ে উটের পিছনে পিছনে চলতে লাগল। মালিক যখন বিশ্রামের জন্য আবার নিচে নেমে আসল, তখন গোলামের হাতে মালিকের প্রিয় চাদরের অবস্থা খারাপ দেখে মালিক জিজ্ঞেস করল, চাদরের এই অবস্থা কেন? তখন গোলাম বলল, আপনি তো বলেছিলেন উট থেকে যা কিছু পড়ে যাবে কুড়িয়ে নিবে, তাই আমি যখন চাদর পড়ে গেছে তখন চাদর কুড়িয়ে নিয়েছি। তারপর যখন উট থেকে পায়খানা পড়ে গেল তখন পায়খানা রাখার মতো কোনো জিনিস আমার নিকট ছিল না মালিক, তাই এই চাদরে রেখেছি এবং পুটলা বেঁধে মাথায় বহন করতেছি।